করে দিচ্ছি আমাদের এই বিএনপির কান্ডারি কাজী মহিবুর রহমান ভাই, আমাদের এই ছয়ত্রিশ নং ওয়ার্ডের আহ্বায়ক, ওনাকে আমার বড় শ্রদ্ধাভাজন বড় ভাই, ওনাকে আমি ওনার আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। আমি আসন গ্রহণ করার জন্য বলছি এই সিলেট বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ ভাইকে, এবং আমি আসন গ্রহণ করার করার জন্য বলছি আমার এই পদের নামগুলো আমার স্মরণ নাই, দুঃখে আমাকে দয়া করে ক্ষমা দৃষ্টি থেকে আমি আসন গ্রহণ করছি নুনু ভাইকে, এবং আসন গ্রহণ করছি আমি লোকমান মামাকে, এবং আসন গ্রহণ করার জন্য আমি ইউনুসকে, এবং আসন গ্রহণ করছি মহিম ভাই মহিম ভাইকে, এবং আমাদের মাঝে আবার উপস্থিত হয়েছেন আমাদের বিএনপির সাত নং ইউনিট বিএনপি বদরুল ইসলাম ভাইকে, এবং আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং তুনু মিয়া, সৈয়দ সুরত আলী যুগ্ম সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক দুলু আহমদ দুলু, শাহাবুদ্দিন, আব্দুল করিম, কালামিয়া, খোকাবাই সিনিয়র সদস্য এবং মোহাম্মদ আলী মামু, ওয়ারেস আলী ভাই, আমি সব রিপন মিয়া, সকলকে আমি তাদের আসন করার জন্য আমি অনুরোধ করছি। এবং পশ্চিমপাড়া কমিটির আমাদের মাঝে যারা সামনে আছেন, আমি দেখতে পাচ্ছি পশ্চিমপাড়া ইউনিট কমিটির উপস্থিত হয়েছেন পশ্চিমপাড়া কমিটির সাধারণ সম্পাদক আবু মোহাম্মদ খালেদ, তার আসন গ্রহণ করার জন্য, এবং মুহিবুর রহমান বাচ্চু ভাই, জাহেদ আহমদ জাহেদ, দুলাল আহমদ, গিয়াস আহমদ কেশু, আর জাহাঙ্গীর মিয়া, নুরুল হক, এর মাঝে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার পারভেজ, আমি তাদের আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. صدق الله العظيم.
ছত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সাত বিএনপি জোনাকি পূর্বপাড়ার মত বিনিময় সভার সম্মানিত সভাপতি এবং সভায় উপস্থিত ছত্রিশ নং ওয়ার্ডের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
আর বললেনি তুই কোন দুই হাজার কোন দুই হাজার।
আজকের আমি অত্যন্ত
আজকে দীর্ঘ ষোলো সতেরো বছর পরে আমরা সবাই একত্রিত হয়ে এখানে কমিটি গঠন বা কমিটির আলোচনা সভা করার মতো সময় আমাদের আল্লাহ পাক করে দিয়েছেন, অনেক কষ্টের বিনিময়ে, অনেক শহীদের বিনিময়ে।
যা উনি দিক নির্দেশনা দিয়েছিলেন আমরা সকলেরই জানা। আমি আশা রাখবো যেমন শেখ মনিরুদ্দিন সাহেব আমাদের মাঝে নাই, যেরকম চিল পাখিকে থাপা চিল পাখিকে ঝাপটা দিলে মনিরুদ্দিন সাহেব সকলকে পাখার মতো ডেকে রাখতেন, এবং আমাদের মাঝে আমাদের মাঝে ঠিক শেখ মনিরুদ্দিন সাহেবের জায়গায় আরেকজন ব্যক্তি আছে, আমি পরে পরের লাইনে আমি বলবো, আমাদের এই বড় ভাই, আর উনি রেখে গেছেন এই মানুষ বক্তৃতা নিয়ে আসার জন্য। আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি সিলেট সিটি কর্পোরেশনের ছয়ত্রিশ নং ওয়ার্ডের সাত নম্বর সাত নম্বর ইউনিটের আয়োজনের কর্তৃক সভার সভাপতি ও আমার ছয়ত্রিশ নং ওয়ার্ডের আহ্বায়ক নেতৃবৃন্দের কাছে আমার সালাম ও অভিনন্দন। আজকে আমার বক্তৃতা দেওয়ার সময় নাই।
অনেক ভুক্তভোগী হয়েছিলাম এবং এই সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের একজন কুলাঙ্গার জারুর সন্তান ছিলেন, এই যে যার নাম মুখে নিলে পাপ হবে সেটা কেউ নয়, সেই পাপী হচ্ছেন খুনি হিরুল মাহমুদ নিপু। আমাদের এই আমাদের ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের বিএনপির ভাইদেরকে যে অত্যাচার নিপীড়ন করেছে সেটা আমরা ভুলার মতো কথা নয়। আমরা সেই জন্য এই যে কুলাঙ্গার হিরুল মাহমুদ নিপুকে অন্তর তাকে তাকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। বিল এনে দল বাড়ানোর জন্য তাদেরকে আমাদের চোখের সামনে বুকের সামনে হাঁটতে দেয়, সেই জন্য আপনাদের কাছে আমি বারবারই বলছি, আওয়ামী লীগ এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে চলে গেছে। এই কুলাঙ্গার শেখ হাসিনা, এই খুনি শেখ হাসিনা, সে আওয়ামী লীগের কুলাঙ্গারদেরকে আমাদের সামনে ওদের বেঁচে থাকার অধিকার নাই। আমি কিছু বলবো না, আপনারা সকলেই জানেন এই কুলাঙ্গার, এই যে এলাকায় কিছু আওয়ামী লীগের ডেভিল, ওরা কারা এই এলাকায় প্রশ্রয় দিয়েছে? আমরা কি কাপুরুষ নাকি? আপনারা কথা বলেন না কেন? আমরা কাপুরুষ? যেই নবাবী হোক, যেই কিছু ইসরাহিল নাকি বাদ, সে আওয়ামী লীগকে আমরা প্রশ্রয় দিব না। আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের মহানগর যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আব্দুল শহীদ ভাইকে।
সর্বস্তরের নেতা কর্মীকে আমার সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজ বক্তব্য দেওয়ার সময় এসেছে, কারণ জোনাকি বহুদিন পর একটার পর একটা মিটিং হচ্ছে। আমরা দেখেছি এই সতেরো বছর মিটিং মিছিল করার সাহস।
পূর্ব পাড়া কমিটির আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমার ছোট ভাই বাবু, প্রধান অতিথি কাজী মুহিবুর রহমান সাদিক ওয়ার্ডের আহ্বায়ক, আমাদের সাথে আছেন আমাদের বড় ভাই এম এ রহিম ভাই, এখানে আমার উপস্থিত নুনু ভাই, আব্দুল শহীদ, লুকমান আহমদ, আমার ইউনুস ভাই, মঈন ভাই সহ সিনিয়র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষ করে অনেক রাত্রি হয়ে গেছে, এখানে আমাদের মা বোনেরা আছেন, তারপরেও আমাদের যেগুলা বক্তব্য বা যেগুলা আমাদের আলোচনা করার এই মত বিনিময় সভায় আলোচনা, পুলিং এজেন্ট লাগবে। যারা মা বোনেরা দায়িত্ব নেওয়ার মতো শিক্ষিত মেয়েরা বোনেরা আছে, তাদেরকেও আপনারা বের করে কিছু নাম বের করে দিতে হবে সামনে, যাতে আমাদের এই কাজ এখন থেকে আমরা নোট করব, ওনাদের সাথে আমরা আলোচনা করব, মিটিং করব, সামনে কিভাবে নির্বাচনী কাজ করা বা কিভাবে পরামর্শ দেওয়া, এটা আপনারা বুঝলে এখান থেকে আমাদের অনেক সাহায্য হবে।
একটু নামাজ মাইক্রোফোন কোনটা মুখ দেখা যায় না।
একটা কথা বলতে চাই, আমার মাঝে সবাই অতিথি সবাই বলে গেছেন।
ওরা এখানে কেউ অন্য কারণ না, তবে আমি এলাকা জুড়ে বা এখানের মিটিং অনুযায়ী আমি আপনাদেরকে বক্তব্য দিচ্ছি না, আমি আমার মতন করে বক্তব্য দিচ্ছি। প্রথমে আমি বলতে চাই যে মিটিংয়ের কারণে, যে মিছিলের কারণে আমরা বিভিন্ন জায়গায় আসতেছি বা যাইতেছি বা এখানে এসেছি, ওইটা আমাদের জন্য, কেবল আমার একার জন্য না, আমাদের অর্থ এলাকা সারা জাতির জন্য। আমরা কারণ আমরা গরিব ঘরের মেয়ে ছেলে, আমরা নাই শিক্ষা, নাই দীক্ষা, নাই ভিক্ষা। আমরা শিক্ষা নাই গতিকে আজকে আমাদের ভিক্ষাও নাই, কারণ মানুষ আমাদেরকে দেখলে দরজা বন্ধ করে দেয়। এরকম অনেক কিছু হয়েছে, অনেক কিছু গেছে, অনেক কিছু আমি দেখেছি, প্রত্যেকটা রাস্তা রাস্তায় আমাদের প্রমাণও আছে। এখন বললে আমি এখনই প্রমাণ দেখাইতে পারবো, কিন্তু আমি দেখাবো না। তবে প্রথমে কথা হয়েছে কি, আমরা তো গরিব, এই কারণে আমাদের শিক্ষাও নাই, ভিক্ষাও নাই। শিক্ষা যদি থাকতো তাই ভিক্ষাও থাকতো। এখন আমি যেটা বলতে চাই, অনেক বছর থেকে আমরা অনেক ছোট থাকতেও আমরা রাজনীতি করেছি, কম করে নাই। মনির মিয়া চেয়ারম্যান যখনই ধানের শীষ নিয়ে চাক্কা নিয়ে বালুচর জোনাকিতে এসেছিল, তখনই উনার জন্য আগে আমরাই নেমেছিলাম, আমরাই পাঁচ ছজন সাতজন আমরাই নেমেছিলাম, অন্য কেউ নামে নাই। এখনো যখন আরেকবারও মনির মিয়ার ছেলে গয়াসউদ্দিন আবারও বিএনপি নিয়ে আমাদেরকে বালুচর এসেই স্মরণ করেছে আগে যে আমাদের বাড়িতে আসো, আমরাই লামিয়েছি, আমরাই এসেছি।
ছত্রিশ নং ওয়ার্ড সাত নং ইউনিট মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমার ছোট ভাই বাবু আহমদ, উপস্থিত আজকের প্রধান অতিথি ছত্রিশ নং ওয়ার্ডের আহ্বায়ক জনাব কাজী মুহিবুর রহমান সাহেব, উপস্থিত বিশেষ অতিথি ছত্রিশ নং ওয়ার্ডের আহ্বায়ক কমিটির সদস্য জনাব আব্দুর রহিম সাহেব, উপস্থিত ছত্রিশ নং ওয়ার্ডের আহ্বায়ক কমিটির সদস্য জনাব ইউনুস আহমদ, উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, আপনারা জানেন দীর্ঘ সতেরোটি সতেরোটি বছর এই আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে একটি বৈষম্য আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আজকে আপনারা শক্তিশালী করে এই দেশকে একটি সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তুলতে গড়ে তোলার জন্য আহ্বান জানাই।
আমি যা বলবো আপনারা তো সকলেও জানেন, আমার থেকে ভালোও জানেন। আমি ক্ষুদ্র জ্ঞানে যে যতটুকু জানি ততটুকু বলবো। সম্মানিত উপস্থিতি, আমাদের এই আজকে এই মত বিনিময় সভায় আমার ভাগ্নি কিছু কথা বলে গেছেন, সেই শেখ মনিরুদ্দিন সাহেবের কথা আমি ওনাকে আবারও ধন্যবাদ। উনি সঠিক কথাই বলে গিয়েছিলেন। যাক, আমি বক্তৃতা লম্বা করব না। আজকে আমরা যে বিএনপি সমবেত হয়েছি। আমি প্রথমেই সকলের আর কোন রাষ্ট্রপতিকে শহীদ ঘোষণা করা হয় নাই, সেই জন্য আমি আবারও আমি আন্তরিকভাবে রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমি সকলের পায়ে ধরে বলছি যে আমরা বিএনপি করি, আমরা কি নির্যাতিত হয়েছি, আমাদের শরীরে কি ঘিন নাই, আমাদের শরীরে কি লজ্জা নাই? আমরা যদি লজ্জা থেকে থাকে এই বিএনপির জন্য বিগত সতেরোটি বছর আমার সিরাজ ভাই, মুহি ভাই, নুরু ভাই, এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমরা প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, আমরা শহরে বন্দরে মুখ ধুয়েছি, টাউনে গিয়ে বন্দুকের সামনে র্যাবের হাতে পুলিশের হাতে আমরা দোয়া করেছিলেন, ওনার জন্য অপেক্ষা করেছিলেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই বিএনপি কর্নেল অলি সাহেব বলেছিলেন কি চল্লিশ মিনিট পর দেখেছেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কাবাঘরের ঝাড়ুটা মুখে দিয়ে বলছে, আল্লাহ আমি যেন এই বাংলার মানুষের উপকার করতে পারি এবং তাদেরকে ভালোবাসতে পারি। আজকে কেন আমরা এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসতে শিখি নাই? এবং তার এই উত্তরসূরি, তারই সন্তান আমাদের প্রবীণ নেতা তারেক রহমান সাহেব অনেক নির্যাতিত হয়েছেন।
ছত্রিশ নম্বর ওয়ার্ড কর্তৃক সাত নম্বর ওয়ার্ডের পরিচিতি সভার আজকে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ছত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি সহ সাত নম্বর ওয়ার্ডের সভাপতি ও আমার শ্রদ্ধাভাজন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই আমরা একই এলাকায়, হয়তোবা পরস্পর পরস্পরের সাথে অনেক সময় সাক্ষাৎ হয় না, দেখা সাক্ষাৎ হয় না। আজকে হয়তো এই শুভ সন্ধ্যায় আপনাদের সাথে পরিচিত হয়ে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। আমি দু একটা কথা বলবো দলীয় বিষয়ে। আমার একটা বোন অনেক সুন্দর বক্তব্য দিয়ে গেছেন, এই বক্তব্যটাকে আমি কিছু আলোচনা করব এই বিষয়ে। বিএনপিটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা আসলে গরিব দুঃখী মেহনতি মানুষের দল।
ওয়ার্ডের বিপ্লবী আহ্বায়ক কাজী মুহিবুর রহমান এবং ছয়ত্রিশ নং ওয়ার্ডের বিএনপির আহ্বায়ক কমিটির উপদেষ্টা অ্যাডভোকেট সাজ্জাদুর রহমান চৌধুরী, উপস্থিত জেলা বিএনপির সহ মুক্তিবিদ্যা সম্পাদক জনাব সিরাজুল ইসলাম সিরাজ।
কিছু বন্ধ করে এমন ভাবে আক্রমণ করেছিল যে আমাদের হাফিজ ভাইয়েরা, আলিম ভাইয়েরা এমন ভাবে নির্যাতন করে মেরেছিল যে তার আজ পর্যন্ত আমরা এই হিসাব পাইনি। কিন্তু এই মারার পর এই নেত্রী, খুনি নেত্রী বলেছিল কি যে আলিমরা দেখা যায় রং লাগাইয়া শুয়ে আছে। এই ধরনের আপনারা কথা শুনেছেন যে এই দেশের নেত্রী, আমাদের আমরা দেশের নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী হইয়া আমাদের আলিমদেরকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, কয় রং লাগাইয়া বলে মানুষ শুইয়া ছিল। তাই আমাদের মধ্যে এমন কোনো আচরণ করবেন না যে আচরণের কারণে অন্য ধর্মের মানুষরাও বিএনপির প্রতি বিদ্রোহ করতে পারে। এই জন্য সবাইকে একে অপরকে সম্মান করবেন। আমাদের দলের হোক, বড় হইলে অন্য।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমি খুবই আনন্দিত এ কারণে আমি জোনাকিতে এসে দেখলাম আমার মা বোনেরা আজকে এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন। আমি আমার মা বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা বিগত সতেরো বছর সংগ্রাম করেছি, রাস্তায় মার খেয়েছি, জেলে গিয়েছি, কিন্তু এই দিনের অপেক্ষায় আজকে যে আমরা এখানে একত্রিত হতে পেরেছি, আমরা আমাদের সুখ দুঃখ ভাগ করে নেওয়ার জন্য। আমি আজকে মহিলা বিষয়ে কিছু কথাবার্তা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমরা বিগত দুই আড়াই বছর হয়ে গেছে আমাদের কমিটি দেওয়া হয়েছে, আহ্বায়ক কমিটি। কিন্তু আমার দুঃখের বিষয়, আমি ব্যর্থ মানুষ, আমি স্পিডে নিয়েছি। আপনারাই পারবেন এই দেশকে, এই ধানের শীষকে দিয়ে আনতে মা বোনদের অবদান লাগবে, আমরা পুরুষরা পারবো না। যেমন আমার মা খালেদা জিয়া, তেমনি আপনার আপনার মাও খালেদা জিয়া। তাই আমরা এক মায়ের সন্তান। যার দুইশো নব্বই জন না একানব্বই জন মহিলা নিয়ে একটি কমিটি করেছেন, আমাদেরকে বলেছেন। দুর্ভাগ্যের বিষয়, আমরা ওই দিন ছিলাম না। যদি আমাদেরকে উনি ডাকতেন আমরা একশো পার্সেন্ট থাকতাম। যাই হোক, আমি বললাম তো, একজন মানুষ পদ পদবি না থাকলেও দলের কাজ করতে পারে যদি সমর্থক হয়ে থাকে। আমরা ওনার কাছে কৃতজ্ঞ, উনি যে আপনাদেরকে দিয়ে আমাদেরকে কমিটি দিয়েছে। এখন আপনাদের কাছে আমার আবদার, এই যে মহিলা দলের কাছে আমার আবদার, আপনারা যেন শুধু জোনাকি ভিত্তিক না হন, পুরা ছয়ত্রিশ নং ওয়ার্ড ভিত্তিক হন। পুরা ছয়ত্রিশ নং ওয়ার্ডে আপনারা নেতৃত্ব দিবেন। আপনার জোনাকির এই মাথা থেকে ফোকাসের ওই মাথা আরাম আশা, আমরা সবাই তো এক মায়ের সন্তান, খালেদা জিয়ার সন্তান, আমরা মাতৃতুল্য মা, এই না? আমরা তো সবাই বলেছি যে মাদার অফ ডেমোক্রেসি, এই গণতন্ত্রের মা হলেন খালেদা জিয়া। তার সন্তানরা যদি তাকে, আর আমরা যদি এখন বিপুল ভোটে পাস তো করবো, বিপুল ভোটে পাস করতে হবে আমাদের ইনশাল্লাহ। সবাই আগামী ফেব্রুয়ারিতে দশ তারিখ বারো তারিখ নির্বাচন ইনশাল্লাহ হবে। আমরা জীবিত থাকি সবাই ধানের শীষে ভোট দিব। উনি একটা কথা বলেছেন, আল্লাহর ওয়াস্তে এসে বেহেশতের টিকিট দিয়ে যাবে। অনেক ভদ্র মহিলা আছে আপনাদের কাছে। বিএনপি সমর্থিত পরিবার কোন বিডিএফ কার্ড পায় নাই, বয়স্ক ভাতা পায় নাই, এক বিধবা ভাতা পায় নাই, গর্ভ গর্ভকালীন ভাতা পায় নাই। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি সব আওয়ামী লীগের লোক পেয়েছে, সব আওয়ামী লীগের লোক এখনো পাচ্ছে। আমি বারবার বলি যে আপনারা বিডিএফ কার্ড বা ওই যে বয়স্ক ভাতা, গর্ভকালীন ভাতা, অনেক টাকা, এগুলো আমাদের লোককে দেন। কি দিবে, আমরা কি দিব? সত্যি যত ধরনের সরকারি সুবিধা আছে সব সুবিধা যেন আওয়ামী লীগ আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে, তাদের লোককে দিছে, আমরা কেন আমাদের দিব না? ইনশাল্লাহ আপনারা পাবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। দেশকে।
বৃদ্ধ হয়েও যুবকের মতো কাজ করে যাচ্ছেন আমাদের সাথে। প্রতিটি পাড়ায় পাড়ায় মহল্লায় অনেক জায়গায় গিয়ে বিএনপির কাজ করছেন সেই আমাদের প্রাণপ্রিয় ব্যক্তি কাজী মুহিবুর রহমান মুহিব ভাই উপস্থিত, আমার শ্রদ্ধাভাজন মুরব্বীরা উপস্থিত, অত্র এলাকার বিএনপির নেতাকর্মী ভাইরা, বক্তব্য শুরুতে আমি আমার পক্ষ থেকে এবং আমার সাত নং ইউনিটের পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি এখানে বক্তব্য দেব না, সিনিয়র নেতৃবৃন্দরা অনেক মূল্যবান বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য শুনে আমরা যেন আগামী নির্বাচনে ধানের শীষকে জয়ী করতে পারি। সম্মানিত উপস্থিতি, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সাবেক পাঁচ নং টুলটিকর ইউনিয়নের চেয়ারম্যান মরহুম শেখ মনিরুদ্দিন সাহেব এবং তার সুযোগ্য সন্তান শেখ গয়াস আহমদ চৌধুরী এবং তার সুযোগ্য সন্তান শেখ শফিক আহমদ চৌধুরী, যারা আমাদের বিএনপিকে অনেকভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। তাই আমি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে শেখ গয়াসউদ্দিন ভাইকে এবং শেখ শফিক ভাইকে অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আগামীতে বিএনপিকে।
আপনার শেষ নাই, আপনার উপকার শেষ হয়ে গেলে আপনার
ভিডিও তো ভিডিও নি,
বুঝেন না নি ভাই, ও ভাই সাহেব।
শেষ নেই।